দৈনিক জনকণ্ঠের একটি খবর, আওয়ামী লীগকে পুনর্বাসিত না করার প্রশ্নে আমরা সবাই এক বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক Hasnat Abdullah. তিনি মঙ্গলবার 26 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি এই বার্তা দেন। তিনি আরও বলেন, এর আগে গত সোমবার 25 নভেম্বর রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আয়োজিত অন্যান্য সকল ছাত্র সংগঠনের সঙ্গে জরুরি বৈঠক শেষে তিনি ঘোষণা দেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের পুনর্বাসনে জিরো টলারেন্স সিদ্ধান্ত নিয়েছে সকল ছাত্র সংগঠন। কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি করে দেন। তিনি বলেন, বাংলাদেশের যে দাবির আন্দোলন মৌসুম চলছে তাতে আওয়ামী লীগের ব্যাপক অর্থায়ন রয়েছে। কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না বলে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। এই আওয়ামী লীগ বিষয়ে আমরা zero tolerance to Awami League. এ সময় আওয়ামী লীগ ফ্যাসিবাদের পুনর্বাসন ঠেকাতে এবং শিক্ষা প্রতিষ্ঠানের চলমান অস্থিরতা নিরসনের লক্ষ্যে আগামী সাপ্তাহিক ব্যাপী ফ্যাসিবাদ বিরোধী সকল সংগঠনের সমন্বয়কদের জাতীয় সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে এই Hasnat Abdullah. তিনি আরও বলেন, সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং বার্তা পৌঁছে দিবে বলেও তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, স্কুল কলেজের শিক্ষার্থীদের কাছে আহ্বান জানিয়েছেন তিনি, আমাদের একতা এবং স্বাধীনতা এনে দিয়েছে, তা নষ্ট করতে অনেকেই ষড়যন্ত্র করছে। তাই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট হয়, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়, আমাদের আন্দোলনের উদ্দেশ্য নষ্ট হয়, এমন আওয়ামী লীগকে ফিরে আসতে দেয়া হবে না এবং কোনো কাজ করা যাবে না বলে তিনি হুঁশিয়ার করে দেন। ছাত্র পরিচয় আন্দোলনে অনেকে নাশকতা করছে জানিয়ে তিনি বলেন, আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি আওয়ামী লীগ ফ্যাসিবাদদের পুনর্বাসন নানা ষড়যন্ত্র চলছে বলে তিনি জানিয়েছেন। এমনকি এইসব বিভিন্ন প্রতিষ্ঠানে আন্দোলন শুরু হয়েছে, ছাত্র পরিচয়ে লুঙ্গি পরা ব্যক্তিরাও এসে শিক্ষার্থীদের পিটাচ্ছে, তাদেরকে কেউ দেখলেই বুঝতে সক্ষম তারা কারা বলেও তিনি জানিয়েছেন। গেল 16 বছর ব্যাংকের সব টাকা পাচার হয়ে গেছে জানিয়ে Hasnat Abdullah বলেন, দেশে অর্থনৈতিক ভেঙে পড়েছে, টাকা পাচার হয়েছে, আওয়ামী লীগের সময় সুবিধাবাদী সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে বলেও তিনি হুঁশিয়ার করেন এবং সরকারকে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে বলেও তিনি জানিয়েছেন।
আওয়ামী লীগের কর্মকর্তাদের বাদ দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। বর্তমানে সকল আওয়ামী লীগ প্রশাসনিক কাঠামোর মধ্যে এসেছে, তাই সরকারকে আওয়ামী লীগের কর্মকর্তাদের বাদ দিতে হবে বলেও তিনি জানিয়েছেন। সর্বোপরি Hasnat Abdullah আসলে সবসময় সচেতন থেকে ফ্যাসিবাদ যাতে পূর্ণ আবার পুনর্বাসন না হতে পারে, যে কোনো মূল্যে তাদের প্রতিহত করতে হবে বলে তিনি সবসময় আলটিমেটাম দিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। সবাই ছাত্র ভাইয়েরা সকলেই Hasnat Abdullah ভাইয়ের পাশে থেকে যাতে ফ্যাসিবাদ পুনর্বাসন না হয় সেই দিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।